হয়ে গেছে।
দিদি ঘোড়া ঘোড়া
অরিন্দমকে এটা পাঠিয়ে তো।
ঘোড়া।
হুম, হ্যাঁ ঠিক আছে, এবার দেখি কেন
আরে
প্রত্যেক বছর ওরা রাজত্ব করে দুই ভাই বোনে।
আমার নজরটা তো দিল না।
আমি তোমাকে দেবো না তুমি আমাকে দেবে?
ভাই, আমি বোন, আমি তোরা না।
এবার আমি বাঁধি, দাও দুইজন হাতে।
না, আমি বোন।
তুই যে ওইরকম নিচে ঢপ করে বসেছিস, উঠবি কি করে?
এটা ওটা করতে
ধরে তুলতে হবে, উঠবি না কিন্তু সোনা। একা একা উঠতে যাবি না, পায়ে লেগে যাবে।
না না, এটা ওঠে।
দাও
ওই টুল ইয়েটা এনে দিলে, চেয়ারটা দিলে, চেয়ারটায় বসতে পারতিস, চেয়ারটা বাথরুমে।
এতক্ষণ টাইম লাগাইলে আর হবে কি করে?
দে হাত দে।
নাও হাতটা দাও, ডান হাতে দাও।
কোন হাতটা?
ডাইন হাত বা হাত এক হাত দে। এরপরে তো মারামারি শুরু করবি মানে রাখি পরানোর পরেই। এই গিট্টো মারতে পারিস রে? আর এটা হ্যাঁ
আরে আমি একটু সাহায্য করি, ব্যাস হয়ে গেছে।
ওই তো হয়ে গেছে।
তো খুলে যাবে, খুলে খুলে
আরে
আরে তোকে এত ঘোড়া থেকে বলছে।
এই ওর গিটের দোষ নাই, তুই ঘোরাইলি কেন হাত? হাত এরম করে রেখে দিবি সোজা করে।
পড়াতে জানে না।
এখন কারে বান্দাবা? আরে দলা পাকায়, দলা পাকায়, সুইটি দলা পাকায়। গিট তো দিতে পারে না, হয়তো হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ না, এবার তোমার।
এ দিদি বাদলি না দেখি। এ সুই
এই এবার আমি বাঁধবো।
ধর, এ দে গিফট, এ ধর গিফট।
এ ধর গিফট।
না এটা
এই তুই দে।
আমার কি দুটোই ও?
আর দুটোই ওর থাকবে কেন, দেবে কেন? দুটো থোড়ি না খাবে, খাওয়ার সময় পেলে আর কি, খাওয়ার সময় পেলে আর কি অশান্তি, খাওয়ার সময় পাওয়া নিয়ে কথা।
দে দে দে, সর, আমি বেঁধে দিই। হরি বল হরি বল।
সেবা দে দিদি রে।
কি বলবো?
হ্যাঁ নমো কর, নমো কর।
হ্যাঁ, আর তোমার হয়েছে
তোর মন্টি পিসি বলে সোনারে আবার বলো ক্যারাটে যেতে, ভাঙ্গা পানিয়া যাবি?
না?
মিটটা মুখ মিষ্টি মুখ কর। নজেনের দিয়ে
হুম
তোরা দিদিরে দিয়ে দে, খাই দে।
হুম।
বাবা রে বাবা, হ্যাঁ ছেড়ে না, ছেড়ে না। আরে তোরে বাঁচাবো।
হুম।
কি
তার থেকে।
বাবা বাবা, এই রাখি বানবে বলগে সকাল দিকে পড়তে বসলি না সেইটি। হ্যাঁ না, আর পড়াবে কেটা তোর? এখন রান্নাঘর।
Thank you.
Thank you কইলো, পড়াবো না বলে। তুই এইবারে না তুই পাশ করবি কিনা সেটা আমার ডাউট হচ্ছে জানিস।
কালকে সানডে আছে, কালকে
সানডে তুই কত পড়বি দেখবো ওখানে।
পড়বো দেখো।
হ্যাঁ, একদিনে পড়ে উল্টে ফেলবে। হিন্দি তো সহ্য করতে পারো না।
দাঁড়াও দাঁড়াও, উঠবে না।
সোনা উঠবি না, উঠবি না কিন্তু পায়ে লেগে যাবে।
আমাকে 5 স্টার দে না।
দাঁড়া, এটা খা।
ও বাবা, এই দেখ লাড্ডুর পুরো থালি নিয়ে আইছে তোকে জন্য। হাঁকার সোনার হাতে দিয়ে দাও, খেয়ে নে, লাড্ডু ভাল লাগে তো। ধরো যার যার লাড্ডুটা ধরে ফেলো মুখে।
হুম।
এই ওর মুখে আর কত ঠাসাবি? এই ধর তুই দিদির ওইটা দিয়ে দে, তুই তোরটা খেয়ে নে। হ্যাঁ খেয়ে নে। খাওয়াটা এবার ওই জায়গায় রাখে কেন? তুই তো লাড্ডু পছন্দ করিস, তোল। শয়তানি খালি।
তো
তে তো আমায় দে, আমি খেয়ে নেবো। খালি বাহানাবাজি খালি।
আমার মুখে কি কাজ আছে ওখানে?
হুম।